আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ চারশো বিশটি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ইন্তেজার অর্থ অপেক্ষা করা। আরবিতে হবে ইন্তেজার, বাংলা অর্থ অপেক্ষা করা। হাদা মুমতাজ অর্থ এটা চমৎকার। আরবিতে হবে হাদা মুমতাজ, বাংলা অর্থ এটা চমৎকার। ফিসুগল অর্থ কাজ আছে। আরবিতে হবে ফিসুগল, বাংলা অর্থ কাজ আছে। শরিকা অর্থ কোম্পানি। আরবিতে হবে শরিকা, বাংলা অর্থ কোম্পানি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইন্তেজার অর্থ অপেক্ষা করা। হাদা মমতাজ অর্থ এটা চমৎকার। ফিসুগল অর্থ কাজ আছে। শরিকা অর্থ কোম্পানি। মুহিম অর্থ গুরুত্বপূর্ণ। আরবিতে হবে মুহিম, বাংলা অর্থ গুরুত্বপূর্ণ। খাদ্দামা অর্থ কাজের মেয়ে। আরবিতে হবে খাদ্দামা, বাংলা অর্থ কাজের মেয়ে। শরাব অর্থ পান করা। আরবিতে হবে শরাব, বাংলা অর্থ পান করা। আক্কেল অর্থ খাওয়া। আরবিতে হবে আক্কেল, বাংলা অর্থ খাওয়া। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মুহিম অর্থ গুরুত্বপূর্ণ। খাদ্দামা অর্থ কাজের মেয়ে। শরাব অর্থ পান করা। আক্কেল অর্থ খাওয়া। আসির অর্থ জুস। আরবিতে হবে আসির, বাংলা অর্থ জুস। ময়া অর্থ পানি। আরবিতে হবে ময়া, বাংলা অর্থ পানি। মিসকিন অর্থ গরিব। আরবিতে হবে মিসকিন, বাংলা অর্থ গরিব। ইজলিশ অর্থ বসা। আরবিতে হবে ইজলিশ, বাংলা অর্থ বসা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আসির অর্থ জুস। ময়া অর্থ পানি। মিসকিন অর্থ গরিব। ইজলিশ অর্থ বসা। মাকিনা অর্থ মেশিন। আরবিতে হবে মাকিনা, বাংলা অর্থ মেশিন। হাদা মাকিনা অর্থ এই মেশিন। আরবিতে হবে হাদা মাকিনা, বাংলা অর্থ এই মেশিন। সাবাব অর্থ যুবক। আরবিতে হবে সাবাব, বাংলা অর্থ যুবক। নাআম অর্থ জি। আরবিতে হবে নাআম, বাংলা অর্থ জি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাকিনা অর্থ মেশিন। হাদা মাকিনা অর্থ এই মেশিন। সাবাব অর্থ যুবক। নাআম অর্থ জি।
মোকাইফ অর্থ এসি। আরবিতে হবে মোকাইফ, বাংলা অর্থ এসি। তাল্লাজা অর্থ ফ্রিজ। আরবিতে হবে তাল্লাজা, বাংলা অর্থ ফ্রিজ। মোয়াল্লেম অর্থ উস্তাদ বা কারিগর। আরবিতে হবে মোয়াল্লেম, বাংলা অর্থ উস্তাদ বা কারিগর। মজনুন অর্থ পাগল। আরবিতে হবে মজনুন, বাংলা অর্থ পাগল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মোকাইফ অর্থ এসি, তালাজা অর্থ ফ্রিজ, মোয়াল্লেম অর্থ উস্তাদ বা কারিগর, মজনুন অর্থ পাগল। শামা অর্থ আকাশ। আরবিতে হবে শামা, বাংলা অর্থ আকাশ। নার অর্থ আগুন। আরবিতে হবে নার, বাংলা অর্থ আগুন। হাওয়া অর্থ বাতাস। আরবিতে হবে হাওয়া, বাংলা অর্থ বাতাস। গাদা অর্থ দুপুরের খাবার। আরবিতে হবে গাদা, বাংলা অর্থ দুপুরের খাবার। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। শামা অর্থ আকাশ, নার অর্থ আগুন, হাওয়া অর্থ বাতাস, গাদা অর্থ দুপুরের খাবার। আশা অর্থ রাতের খাবার। আরবিতে হবে আশা, বাংলা অর্থ রাতের খাবার। ফুতুর অর্থ সকালের নাস্তা। আরবিতে হবে ফুতুর, বাংলা অর্থ সকালের নাস্তা। মাফি জঞ্জাল অর্থ ঝগড়া করো না। আরবিতে হবে মাফি জঞ্জাল, বাংলা অর্থ ঝগড়া করো না। মাই হাতছেল অর্থ না পাওয়া। আরবিতে হবে মাই হাতছেল, বাংলা অর্থ না পাওয়া। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আশা অর্থ রাতের খাবার, ফুতুর অর্থ সকালের নাস্তা, মাফি জঞ্জাল অর্থ ঝগড়া করো না, মাই হাতছেল অর্থ না পাওয়া। মাফি জালান অর্থ রাগ করো না। আরবিতে হবে মাফি জালান, বাংলা অর্থ রাগ করো না। ওয়াদ্দি অর্থ পাঠানো। আরবিতে হবে ওয়াদ্দি, বাংলা অর্থ পাঠানো। এমশিক অর্থ ধরা। আরবিতে হবে এমশিক, বাংলা অর্থ ধরা। মালুমাত অর্থ তথ্য। আরবিতে হবে মালুমাত, বাংলা অর্থ তথ্য। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। মাফি জালান অর্থ রাগ করো না, ওয়াদ্দি অর্থ পাঠানো, এমশিক অর্থ ধরা, মালুমাত অর্থ তথ্য। আসেফা অর্থ ঝড়। আরবিতে হবে আসেফা, বাংলা অর্থ ঝড়। হুকুমা অর্থ সরকারি। আরবিতে হবে হুকুমা, বাংলা অর্থ সরকারি। সুরতা অর্থ পুলিশ। আরবিতে হবে সুরতা, বাংলা অর্থ পুলিশ। আলহিন অর্থ এখন। আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আসেফা অর্থ ঝড়, হুকুমা অর্থ সরকারি, সুরতা অর্থ পুলিশ, আলহিন অর্থ এখন।
সিক্কিন অর্থ চাকু। আরবিতে হবে সিক্কিন, বাংলা অর্থ চাকু। ইনতা মুখ মাফি অর্থ তুমি বিবেকহীন। আরবিতে হবে ইনতা মুখ মাফি, বাংলা অর্থ তুমি বিবেকহীন। গোরফা কাবির অর্থ বড় রুম। আরবিতে হবে গোরফা কাবির, বাংলা অর্থ বড় রুম। গোরফা সাগির অর্থ ছোট রুম। আরবিতে হবে গোরফা সাগির, বাংলা অর্থ ছোট রুম। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সিক্কিন অর্থ চাকু। ইনতা মুখ মাফি অর্থ তুমি বিবেকহীন। গোরফা কাবির অর্থ বড় রুম। গোরফা সাগির অর্থ ছোট রুম। নসিয়া অর্থ পরামর্শ। আরবিতে হবে নসিয়া, বাংলা অর্থ পরামর্শ। হুরমা অর্থ মহিলা। আরবিতে হবে হুরমা, বাংলা অর্থ মহিলা। মাজরা অর্থ কৃষি খামার। আরবিতে হবে মাজরা, বাংলা অর্থ কৃষি খামার। জিপ অর্থ দেওয়া। আরবিতে হবে জিপ, বাংলা অর্থ দেওয়া। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। নসিয়া অর্থ পরামর্শ। হুরমা অর্থ মহিলা। মাজরা অর্থ কৃষি খামার। জিপ অর্থ দেওয়া। হাদা জিপ অর্থ এটা দাও। আরবিতে হবে হাদা জিপ, বাংলা অর্থ এটা দাও। আলহিন সাক্কার অর্থ এখন বন্ধ। আরবিতে হবে আলহিন সাক্কার, বাংলা অর্থ এখন বন্ধ। মাকতাব অর্থ অফিস। আরবিতে হবে মাকতাব, বাংলা অর্থ অফিস। ওয়াইন সাদিক অর্থ বন্ধু কোথায়। আরবিতে হবে ওয়াইন সাদিক, বাংলা অর্থ বন্ধু কোথায়। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাদা জিপ অর্থ এটা দাও। আলহিন সাক্কার অর্থ এখন বন্ধ। মাকতাব অর্থ অফিস। ওয়াইন সাদিক অর্থ বন্ধু কোথায়। হাদা কাতির অর্থ এটা অনেক। আরবিতে হবে হাদা কাতির, বাংলা অর্থ এটা অনেক। আনা ইজি নুম অর্থ আমি ঘুম আসবো। আরবিতে হবে আনা ইজি নুম, বাংলা অর্থ আমি ঘুম আসবো। ইজি বাদেন অর্থ পরে আসবো। আরবিতে হবে ইজি বাদেন, বাংলা অর্থ পরে আসবো। আনা রুহ বিলাত অর্থ আমি দেশে যাব। আরবিতে হবে আনা রুহ বিলাত, বাংলা অর্থ আমি দেশে যাব। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাদা কাতির অর্থ এটা অনেক। আনা ইজি নুম অর্থ আমি ঘুম আসবো। ইজি বাদেন অর্থ পরে আসবো। আনা রুহ বিলাত অর্থ আমি দেশে যাব। আনা রুহ সুক অর্থ আমি বাজারে যাব। আরবিতে হবে আনা রুহ সুক, বাংলা অর্থ আমি বাজারে যাব। মাফি মুশকিলা অর্থ সমস্যা নেই। আরবিতে হবে মাফি মুশকিলা, বাংলা অর্থ সমস্যা নেই। হাতে জেদিত সুগল অর্থ এটা নতুন কাজ। আরবিতে হবে হাতে জেদিত সুগল, বাংলা অর্থ এটা নতুন কাজ। সুগল খালাস অর্থ কাজ শেষ। আরবিতে হবে সুগল খালাস, বাংলা অর্থ কাজ শেষ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনারুহ সুক অর্থ আমি বাজারে যাব। মাফি মুশকিলা অর্থ সমস্যা নেই। হাতে জেদিত সুগল অর্থ এটা নতুন কাজ। সুগল খালাস অর্থ কাজ শেষ।
মিয়া মিয়া অর্থ একশো একশো বা খুব ভালো। আরবিতে হবে মিয়া মিয়া, বাংলা অর্থ একশো একশো বা খুব ভালো। ইয়াল্লা রোহ অর্থ চলো যাই। আরবিতে হবে ইয়াল্লা রোহ, বাংলা অর্থ চলো যাই। ফি মুশকিলা অর্থ সমস্যা আছে। আরবিতে হবে ফি মুশকিলা, বাংলা অর্থ সমস্যা আছে। জিপ সুগল অর্থ কাজ দাও। আরবিতে হবে জিপ সুগল, বাংলা অর্থ কাজ দাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মিয়া মিয়া অর্থ একশো একশো বা খুব ভালো। ইয়াল্লা রোহ অর্থ চলো যাই। ফি মুশকিলা অর্থ সমস্যা আছে। জিপ সুগল অর্থ কাজ দাও। কামরাতিব অর্থ বেতন কত। আরবিতে হবে কামরাতিব, বাংলা অর্থ বেতন কত। মাফি মশকরা অর্থ মজা করবে না। আরবিতে হবে মাফি মশকরা, বাংলা অর্থ মজা করবে না। সাক্কেল অর্থ অন করা। আরবিতে হবে সাক্কেল, বাংলা অর্থ অন করা। তাইয়েব অর্থ ঠিক আছে। আরবিতে হবে তাইয়েব, বাংলা অর্থ ঠিক আছে। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। কামরাতিব অর্থ বেতন কত। মাফি মশকরা অর্থ মজা করবে না। সাক্কেল অর্থ অন করা। তাইয়েব অর্থ ঠিক আছে।